আপনারা যদি রামায়ণ দেখে থাকেন বা পড়ে থাকেন তাহলে আপনারা রাবণের বোন শূর্পণখার সম্বন্ধে অবশ্যই জেনে থাকবেন। শূর্পণখা রামায়ণের এমন একটি চরিত্র ছিল যার কারণেই মূলত রাবণকে রামই বধ করেছিলেন। রাম রাবণের যুদ্ধের পর সমস্ত রাক্ষসকুল নষ্ট হয়ে গেলেও শূর্পণখা কিন্তু বেঁচে যান। রাবণের মৃত্যুর পর শূর্পণখার কী হয়েছিল এই বিষয়ে রামায়ণে কিন্তু কোথাও কোনো উল্লেখ পাওয়া যায় না। এরপর কিছু ইতিহাসবিদগণ এটা দাবি করে থাকেন যে রাবণের মৃত্যুর পর শূর্পণখাই ইসলাম ধর্মের উৎপত্তি করেছিল, এমনকি Makka Madina কে শূর্পণখাই বসিয়েছিল। অনেক ইতিহাসবিদ এটাও মনে করেন এই পৃথিবীতে সমস্ত মুসলমান শূর্পণখারই বংশধর। আমি জানি এইসব কথা হয়তো আপনাদের একটা গল্পর মতোই লাগছে, কিন্তু আমি আজ এই ভিডিওর মাধ্যমে শূর্পণখার এমন কিছু রহস্য ভেদ করতে চলেছি যেটা শোনার পর আপনিও অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, GK bkm ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম আর একটা নতুন ভিডিওর সঙ্গে। রামায়ণ অনুসারে আমাদের এটা বলা হয়ে থাকে যে রাবণ সীতা মাতার অপহরণ করেছিলেন। ভগবান রাম তখন সীতা মাতার উদ্ধারের জন্য রাবণের পুরো বংশকে রাবণসহ নাশ করে দিয়েছিলেন। এই সমস্ত রাক্ষসদের মধ্যে একমাত্র রাবণের ভাই বিভীষণ সবসময় তিনি ধর্মের রাস্তায় চলতেন। রাবণের ভাই বিভীষণ এই জন্যই ধর্মের সাথ দিতে নিজের আপন ভাই রাবণকে ছেড়ে যুদ্ধে রামের পক্ষ নিয়েছিলেন। এরপর যখন ভগবান শ্রীরাম রাবণের বধ করে এবং মাতা সীতাকে উদ্ধার করে যখন বিভীষণকে সমস্ত রাজ্য সঁপে দিয়েছিলেন, তখন শূর্পণখা তার কি হয়েছিল, সে কোথায় চলে গিয়েছিল, সেই বিষয়ের কোনো আলোচনাই আমরা রামায়ণের কোথাও দেখতে পাই না। আসলে শূর্পণখা যখন রামকে দেখলেন তখন তিনি রামের প্রতি তার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে গেলেন এবং রামকে বিবাহ করার প্রস্তাব দিলেন। কিন্তু ভগবান রাম তখন শূর্পণখাকে পরিষ্কারভাবে বিবাহের জন্য মানা করে দেন, কারণ ভগবান রামের তখন আগে থেকেই মাতা সীতার সঙ্গে বিবাহ হয়ে গিয়েছিল এবং ভগবান রাম এক বিবাহের শপথ নিয়েছিলেন। ভগবান রাম তখন তার ছোট ভাই লক্ষ্মণের দিকে দেখিয়ে শূর্পণখাকে বললেন, তুমি যদি চাও তাহলে আমার ছোট ভাইকে বিবাহর জন্য বলতে পারো। এরপর যখন শূর্পণখা লক্ষ্মণের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যায়, লক্ষ্মণও শূর্পণখাকে মানা করে দেয়। শূর্পণখা তখন রেগে গিয়ে মাতা সীতার কাছে গিয়ে মাতা সীতাকে কটুবচন শোনাতে থাকে। সাথে সাথে শূর্পণখা রামকে বলে, তুমি যদি আমাকে বিবাহ না করো তাহলে মাতা সীতাকে আমি মেরে ফেলব। এরপর শূর্পণখা যখন মাতা সীতাকে মারতে আরম্ভ করল, তখন লক্ষ্মণ রেগে গিয়ে শূর্পণখার নাক কেটে দেয়। এরপর শূর্পণখা যখন তার কাটা নাক নিয়ে দাদা রাবণের কাছে পৌঁছান এবং তাকে সমস্ত বৃত্তান্ত শোনান, রাবণ তখন সমস্ত কথা শোনার পর খুবই রেগে যান আর তারপরেই মাতা সীতার অপহরণ করে। আর এরপরেই শুরু হয় রাম রাবণের যুদ্ধ, যেখানে রাম রাবণের অপরাধের জন্য তাকে মৃত্যু সাজা দেয়। কিন্তু আপনাদের মনেও একটা প্রশ্ন এসেই থাকবে, তারপর শূর্পণখার কি হয়েছিল? অনেক ইতিহাসবিদগণ এটা মেনে থাকেন যে শূর্পণখা এই পৃথিবীতে নিজেকে সবথেকে সুন্দরী নারী মনে করত, কিন্তু লক্ষ্মণ যখন মাতা সীতাকে বাঁচানোর জন্য তার নাক কেটে দিয়েছিল, তখন নিজের নাক দেখে খুবই লজ্জা পেত শূর্পণখা। সেই জন্য সে সবসময় কালো কাপড়ে নিজের চেহারা ঢেকে রাখত। শূর্পণখা যখন জানতে পেরেছিল যে তার সব ভাই এবং সমস্ত রাক্ষসরা রামের হাতে বধ হয়েছে, তখন সে দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর শুক্রাচার্যের আশ্রমে গিয়ে শূর্পণখা শুক্রাচার্যের সঙ্গেই থাকতে শুরু করে। মানে শূর্পণখা ও দৈত্যগুরু শুক্রাচার্যের রাক্ষস বংশকে আগে বাড়ানোর ইচ্ছা ছিল। তাই শুক্রাচার্য ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেন এবং ভগবান শিবকে তুষ্ট করে ভগবান শিবের কাছে অসুরদের অমরত্বের প্রার্থনা করেন। কিন্তু ভগবান শিব শুক্রাচার্যকে অমরত্বের বর প্রদান না করে তাকে একটা শিবলিঙ্গ প্রদান করেন আর বলেন, যদি কোনোদিন কোনো বৈষ্ণব যে ভগবান বিষ্ণুর পরম ভক্ত, সে যদি এই শিবলিঙ্গের উপর গঙ্গা জল ঢালে, তাহলে এই পৃথিবী থেকে পুরো রাক্ষস বংশ ধ্বংস হয়ে যাবে। এরপর শূর্পণখা ও শুক্রাচার্য তারা দুজনে মিলে সেই শিবলিঙ্গটিকে নিয়ে সনাতন ধর্ম থেকে অনেক দূরে একটি মরুভূমিতে লুকিয়ে রাখে। কারণ hindu ধর্মের প্রতিটা মানুষ ভগবান বিষ্ণুকে অবশ্যই মানেন। এমন অবস্থায় যদি কোনো hindu ওই শিবলিঙ্গে গঙ্গা জল ছিটিয়ে দেয়, তাহলে পুরো পৃথিবী থেকে রাক্ষস জাতি ধ্বংস হয়ে যেত। এই জন্য দৈত্যগুরু শুক্রাচার্য সেই শিবলিঙ্গকে অনেক দূরে একটি মরুভূমিতে স্থাপিত করে। এমনটা মানা হয়ে থাকে, মরুভূমির যেই স্থানে শিবলিঙ্গটিকে স্থাপিত করা হয়েছিল সেই জায়গাকে আজকে আমরা Makka বলে জানি। যদি আপনাদের এই সমস্ত কথা শোনার পর হজম না হয়, তাহলে অবশ্যই আপনারা জেনেই থাকবেন, পুরানো দিনে এখানেই মক্কেশ্বর মন্দির ছিল।
এটা সেই শিবলিঙ্গ যেটা ভগবান শিব দৈত্যগুরু শুক্রাচার্যকে দিয়েছিলেন। দৈত্যগুরু শুক্রাচার্য এই শিবলিঙ্গকে হিন্দুদের থেকে দূরে রাখার জন্যই সৌদি আরবের মরুভূমি মক্কাতে এটির স্থাপন করেছিলেন। শুক্রাচার্য এই জন্যই সৌদি আরবে শিবলিঙ্গকে নিয়ে গিয়েছিলেন যাতে এই শিবলিঙ্গের কথা কোনোদিনই হিন্দুরা জানতে পারবে না, আর এই কারণেই রাক্ষস বংশ সুরক্ষার সঙ্গে আগে বাড়তে থাকবে। আপনাদের বলে রাখি, এই শিবলিঙ্গকে রক্ষা করার জন্য দৈত্যগুরু শুক্রাচার্য শূর্পণখাকে দিয়েছিলেন। ওই সময় শূর্পণখা সবসময় তার চেহারা ঢেকে রাখত। এরপর শূর্পণখা তার বংশকে বাড়ানোর জন্য অনেক বাচ্চার জন্ম দিয়েছিল। তারপরে শূর্পণখার বংশই এই পরম্পরাকে মেনে আসছে। আমি কাদের কথা বলছি আশা করব আর বোঝাতে হবে না। আপনারা মুসলমান মহিলাকে দেখে থাকবেন, তারা সবসময় তাদের চেহারা ঢেকে রাখে। মুসলমানরা যে কাপড়ে তাদের চেহারা ঢেকে রাখেন তাতে শুধুমাত্র তাদের চোখই দেখা যায়। যখন নাক কাটার পর শূর্পণখা তার চেহারা ঢেকে রাখত, তখন তার কেবলমাত্র চোখই দেখা যেত। Makka Madina তে যে মক্কেশ্বর শিবলিঙ্গ স্থাপন করা হয়েছিল তার রক্ষার জন্য শূর্পণখা ওখানেই থাকতে শুরু করেন। Makka Madina আজকের পৃথিবীতে এমন একটি জায়গা তৈরি হয়ে গিয়েছে যেখানে হিন্দুদের যাওয়া পরিষ্কারভাবে মানা। এছাড়া এটাও বলা হয় যে সৌদি আরবে যেখানে Makka Madina স্থাপিত তার অনেক দূর দূরান্ত পর্যন্ত হিন্দুদের থাকার অনুমতি দেওয়া হয় না। Makka Madina তে থেকেই শূর্পণখা তার বংশকে আগে বাড়িয়েছিল এবং সাথে নতুন নতুন প্রথা চালু করে। এর মধ্যে একটি প্রথা ছিল বোরখা পরা, যা কিনা শূর্পণখার সময় থেকেই চলে আসছে। এমনটাও বলা হয়ে থাকে যে দ্বাপর যুগের পর শূর্পণখার বংশধর আজকের সময় ইব্রাহিম ধর্মের সাথে আগে এসেছে। শুক্রাচার্য দৈত্যদের গুরু ছিলেন, এই কারণে শুক্রবারকে ইসলাম ধর্মের একটা বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে। এই কথার সত্যতা ধার্মিক গ্রন্থের সাথেও বর্ণনা করা হয়েছে। এই সমস্ত কথা এক সাইডে করে যদি সমস্ত কথার উপর একবার নজর দেওয়া যায়, তাহলে কোন কারণে Makka Madina র ভেতরে একজন hindu প্রবেশ করতে পারে না? যদি কোনো hindu চায়ও তাহলে সে মক্কার ভেতরে যেতে পারবে না। এমন কি আছে মক্কার ভেতর যার কারণে হিন্দুদের সেখানে যেতে এত বাধার সৃষ্টি করে? এর পেছনে কোনো না কোনো পাকাপোক্ত কারণ তো অবশ্যই থাকবে, যার জন্য ওখানে যাওয়া নিষিদ্ধ।
এই সমস্ত কারণ একটা দিকেই ইশারা করে, মুসলমানদের শূর্পণখার বংশধর হওয়ার সত্যতা হলেও হতে পারে। আর সমস্ত মুসলমানরা এই জন্যই ভয় পায়, যদি কোনো hindu ভুল করেও Makka Madina র ভেতরে চলে যায় এবং Shivling এ যদি গঙ্গা জল ছিটিয়ে দেয়, তাহলে এই পৃথিবী থেকে সমস্ত রাক্ষস জাতি ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত কথা আপনাদের অবাক লাগলেও এটি সত্যি হলেও হতে পারে, কারণ এই পৃথিবীর সবথেকে প্রথম ধর্ম সনাতন ধর্ম। আর এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটা মানুষ কোথাও না কোথাও কোনো না কোনোভাবে সনাতন ধর্মের সাথে জড়িত। আর আমাদের ভগবানও সনাতন ধর্মের সাথেই সম্পর্ক রাখে। ঠিক এই রকম প্রাচীন সময়েও হতো, কিছু মানুষ একত্রিত হয়ে আলাদা আলাদা ধর্ম ও আলাদা আলাদা নিয়ম চালু করত। আর এই সব কিছুই ধীরে ধীরে জাতিতে ভেদ হতে শুরু করে, আর তখনই জাতিভেদের পার্থক্য চলে আসে। আর আগে গিয়ে অনেক ধর্মের উৎপত্তি হয়। কিন্তু মুসলমান ধর্মকে নিয়ে এখনও অনেক hindu প্রশ্ন উঠিয়ে থাকেন, Makka Madina য় হিন্দুদের না যেতে পারার কারণ কি? তাহলে আপনাদের কি মনে হয়, Makka Madina র এই সমস্ত কথাগুলি কি সত্যি সত্যি? শূর্পণখা কি সত্যিই Makka Madina কে বসিয়েছিল, নাকি এই কথাগুলি শুধুই মানুষের কল্পনা? যাই উত্তর হোক অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওতে বলা কথাগুলি আমি বলছি না, বরং ইতিহাসে যা লেখা হয়েছে এবং প্রতিটা মানুষের আলোচ্য বিষয়কে সামনে তুলে ধরা হয়েছে। ধন্যবাদ।